প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওটা কি?
ওটা নম্বর বাগুন আছে।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে
তোমার তো সারা খালো দিও আমাকে।
নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে
টমেটো চারাই।
চারা কিভাবে করতে হয় এ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
সারাই তো টমেটো নিবা, 100 টাকা নিবা নি।
তো আমার সামনে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত জাতের টমেটো।
হুম।
ওই ছাড়া ওই যখন বাসের জন্য গাছ গাললো।
তো এটা জাতের নাম কি, একটু আপনি সামনে আসেন। এই টমেটোর জাতটা কি?
এ নামটা তো
জি।
ওই যে হাইব্রিড কি রাখো এটা।
তো যাই হোক, হাইব্রিড, এটা হচ্ছে আপনার মঙ্গল রাজার মতো আর কি।
লম্বাটা লম্বা জাত।
মঙ্গল রাজা, ফলটা একটু লম্বাটে হবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে চারার কোয়ালিটি। মূলত চারাতে যে সমস্যাগুলো আসে সেটা হচ্ছে ঢলে পড়া রোগ, অর্থাৎ চারার গোড়া পচা যাকে বলে, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে। এটা হচ্ছে টমেটো। তো যখন বিশেষ করে এই জায়গাটা খেয়াল করবেন, এই দেখেন কি কন্ডিশন, এটা কিন্তু ছত্রাকের স্পোর। তো এই চারাতে মূলত ঢলে পড়া রোগটা আসে। আর পাশের আরেকটি প্লট রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাঁধাকপি, তাই না?
বাঁধাকপি,
পাতাকপি,
বাঁধাকপি।
যেটা পাতাকপি ওইটাই বাঁধাকপি।
পাতাকপি।
এটা হচ্ছে বাঁধাকপির প্লট। এখানে মোট 5টি প্লট রয়েছে।
জ্বালাই
তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি।
ওটাও ধান কাটে গেলাম।
এই পাশেরটা হচ্ছে মরিচের প্লট। এটা একটা উন্নত জাত, এটাকে বালুজরি বলে আর কি,
পানি লাগবো না।
গ্রাম্য জাত। এই পাশে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনের চারা।
করে নেও মনে মাটি গাছটা অত পাতলা করে দিতে
না, কালকে কোবাই টোবাই সব নিয়ে ফেলে দিছি।
তো আপনারা যারা চারা করবেন বা বিট তৈরি করবেন, দেখেন কিভাবে করতে হয়।
আর তিন কালকে
কেন না না।
যারা বিটি তৈরি করবেন এভাবে করবেন। আর
আমার কাছে ই নাই,
আর মেসের নিয়ে যাও গা,
বিভিন্ন ধরনের চারা এখানে রয়েছে।
যন্ত্র নিয়ে গাইয়া নিয়ে
কাল মেসের
এখানে কফি, এই পাশে বাঁধাকপি, ওই পাশে টমেটো, এই পাশে হচ্ছে বেগুন,
দিকা দিকা গাছ দেখা কি জানা মনে
ওই বাস আছে না কানে
আবার এই পাশে মরিচের আরেকটি জাত।
এই 16 টাকা নাই যেতে।
এটা হচ্ছে উচ্চ ফলনশীল একটি জাত, রেড গোল্ড।
হুম।
তো যারা চারা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ঢলে পড়া রোগের জন্য হচ্ছে রিডোমিল গোল্ড সবচেয়ে বেস্ট সমাধান।
পানি দিতে মারে।
কিচ্ছু না। হ্যাঁ,
হুম
প্রতি 16 লিটারে 50 গ্রাম 7 দিন পর পর স্প্রে করবেন, তাহলে দেখবেন যে ঢলে পড়া রোগটা আর আসবে না।
কিচ্ছু না। মারিয়া বাই করে টান দিলে।
আর যারা উন্নত জাতের বেগুন, টমেটো, কফি, মরিচ এগুলো চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পারে।
হুম, মাটি কম পাবে না যে দেওয়া নিয়ে পানি তুমি
এটা মানে।
আলাদা কর।
হ্যাঁ, ওইটা 5 কেজি হবে।
আর কোনো ধরনের তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আপনারা
এইটা
আমার সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে চারা, দেখেন চারা কিন্তু উঠাচ্ছে আর কি।
পিছনে ওটা কোথায় 5 কেজি।
মুরব্বী, চারা কি উঠাইতেছেন? এগুলো কি লাগাবেন?
হ্যাঁ,
এই জাতের নাম কি? এটা আপনার বাঁধাকপির জাত কি?
এটা গ্রিন গাউন।
এটা গ্রিন গাউন।
Green count.
হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স দেখেন, এটা জাতের নাম হচ্ছে গ্রিন কাউন্ট। তো মুরব্বী কিন্তু উঠাচ্ছে আর কি। মূলত আপনার এখানে পাঁচটা ধরনের চারা আছে, মানে পাঁচ প্রকারের চারা আছে, তাই না? তো এনারাও এই চারা দেখার জন্য আসছে। তো আপনারা চাইলে এখানে চারা সংগ্রহ করতে পারেন, অবশ্যই সেক্ষেত্রে ইনবক্সে নক দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।